দিয়াবাড়ী নামের পেছনে লুকিয়ে আছে নানা রহস্য। সবচেয়ে গ্রহণযোগ্য তথ্য হলো এটি দেববাড়ি শব্দের অপভ্রংশ, যা প্রাচীন মন্দিরের অস্তিত্ব নির্দেশ করে। 1780 সালের পর্তুগিজ মানচিত্রে এই নামে চিহ্নিত থাকায় ধারণা করা হয় নামটি বেশ প্রাচীন। স্থানীয় প্রবাদ অনুসারে নবাবী আমলে এখানে একটি বিশালাকার প্রদীপ থাকত, যা রাতে জ্বালানো হতো। ফলে দিয়াবাড়ি অর্থাৎ প্রদীপের ঘর নামে পরিচিতি পায়। অন্য একটি মজার লোককথা হিসেবে বলা যায় যে পর্তুগিজ বণিকেরা দিনের বেলা বিশ্রাম নিত বলে এমন নাম হয়েছে। আবার কেউ কেউ মনে করেন মুঘল আমলে দেওয়ান দিয়ারামের বাড়ি থেকে নামটি এসেছে। স্থানীয় কিছু বয়োজ্যেষ্ঠদের মতে এখানে একসময় দিয়াশলাইয়ের কারখানা ছিল বলে এরকম নামকরণ হয়েছে।